বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার গোপু সোনা আর মাধব সোনাকে দিই আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি বন্ধুরা। যেহেতু ঝুলন যাত্রা, ঝুলন পড়েছে, তার জন্য দেখুন দুজনকে কিন্তু নতুন জামা পরানো হয়েছে। জামা পরিয়ে সাজুগুজু করে এখন এই যে তার পাপা এই যে খেতে দিয়েছে সকালের খাওয়া। এই যে দেখুন আমার সোনাদের ঝুলন যেহেতু, তাই নতুন নতুন দুদিন জামা পরানো হবে, তাদের ঝুলন চলছে, কাল থেকে ঝুলন পড়েছে। এই দেখুন আমার সোনার বাবাদের নতুন জামা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। মাধব সোনা আর গোপাল সোনা, আমার এই দুটো সোনা বাবা। চলুন বন্ধুরা, এখান থেকে সারাদিন এবার কি করি না করি পুরো ব্লগটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা আজ সকালে টিফিন কি বানালাম, এই যে আলু চচ্চড়ি আর রুটি আর চা, রচা। এটা মা রচা খায়, আমরা তো রচা খাই না, মা রচা খায়, তাই মাকে রচা দিয়েছি, আর আমরা খাবো দুধ চা। আপনাদের দাদা দেখুন এখানে এই যে ইয়ে করছে, সব বার করতে, এই যে ছেলের খাওয়াটা বার করছে ওখানে। আর এখানে এই যে তারা খাওয়া দাওয়া করে কিন্তু এখানে চলে এসছে। ছোটোটাকে দোলনায় দেওয়া হয়েছে গোপাল সোনাকে, কিন্তু মাধব সোনার তো অত বড় দোলনা আমাদের নেই, তাই মাধব সোনাকে আমরা দোলনায় দিতে পারলাম না।
পড়তে হবে, এটা পড়তে হবে, দেরি।
চলো এবার খেয়ে নি, চলো গো খেয়ে নাও, ঝাঁটটা পরে দিও, দাদা ঝাঁট দিচ্ছে দেখছেন তো, খেতে বলছি খেতে যাচ্ছে।
হয়ে গেছে, সব বাড়া।
বন্ধুরা দেখছেন তো আজই সব ঘর পরিষ্কার হচ্ছে, এই যে সব খাটের তলা থেকে সব বার করা হয়েছে। দেখুন শুধু ঘরের অবস্থা দেখুন, শুধু কালো কালো পলিথিন, সব জিনিসপত্র বার করা হচ্ছে। সামনে জন্মাষ্টমী আছে, বাসন কোসন যেখানে যা আছে সব বার করছে, করে পরিষ্কার করছে। আর ওই দেখুন পাগুলো শুধু দেখা যাচ্ছে, আপনাদের দাদা ভাই বডি দেখা যাচ্ছে না, সে খাটের তলায়। আমি তো ঢুকলে আটকেই যাব, ওই জন্য আমি আর ঢুকিনি, আপনাদের দাদা ঢুকেছে, ঢুকে বার করছে, দেখতেই পাচ্ছেন। চলুন সব পরিষ্কার করে নিই আস্তে আস্তে জিনিসপত্রগুলো। এবার আলমারি সরানো হচ্ছে, খাটের তলা পরিষ্কার করে। দেখছেন, আপনাদের যদি লাগে এইরকম কর্মচারী তাহলে আপনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই কন্ট্যাক্টে ফোন করবেন।
লেবু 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 লেবু।
এই যে কাজ করতে করতে একটুখানি নেচেও নিল দাদা, এনজয়। দেখছেন, ওই দেখুন, দেখছেন তো, এই ঘর ধর, বাবা একা পারবে না তো, ওই দিক থেকে তুই ধর,
কেন করছে তো করবো না।
ঘুরে মার একটা।
পর্যবেক্ষণ করছি।
ছেড়ে দে, ছেড়ে দে, পিছনে।
পেছনে কিচ্ছু নেই তো,
বললো বস কত নোংরা।
পেছনে কিছু নেই।
ওইখানে ওই দেখো ড্যামগুলো, ওই ড্যামগুলো কি অবস্থা।
পড়ে বাবা, এদিকে ফেল, হাতে লাগে না।
এই ঘোরাচ্ছে, ঘুরিয়ে নিয়ে যাবে।
এবার কোন দিকে ঠেলবো?
এটা ওদিকে, ওদিকে আয়, এদিকে ফেল।
এদিকে ঠেলবো? এদিকে কি করবো?
টেনে টেনে নিয়ে যেতে হবে ক্যাচ করে করে।
ওরম ভাবে একদিক থেকে ঠেললে উল্টে যাবে গো।
না, হ্যাঁ
তুমি দিকটা দেখো।
হ্যাঁ,
আরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে
পা সামলে,
আরে পা দিচ্ছি।
হরে। এই যে এইটা দেখবে, ওয়াইফাইটা দেখো।
এই ঢুকে যাবে।
হ্যাঁ, হরে কৃষ্ণ,
গণেশের চাপ পড়ে যাবে না?
হুম,
গণেশের চাপ পড়ে যাবে তো।
গণেশ চাপা পড়বে। হরে কৃষ্ণ না,
খুলে দিই তাহলে। ওরকম চাপা দেওয়ার আগে নেই, খুলে দিই।
আপনি যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
শালা জামাটা পুরো নোংরা হয়ে গেল আমার, শালা জামা।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আমার শাশুড়ির কিন্তু, এই যে এই স্মৃতিটা আছে, এটা আমার শাশুড়ির হচ্ছে, এটা স্মৃতি।
এটাও উঠতি বাজারের মাল, পচা মাল।
এত বড় আলমারিটার জন্য কিন্তু আমরা নষ্ট করতে পারি না, ফেলতেও পারি না, কেন এত জিনিসটা বড় আর কত যে জিনিস থাকে তার তুলনা নেই।
আসতে করো। এই ওয়াইফাই
আলমারি থেকে সব পড়ে গেল।
সবাই পড়েছে।
ওই পারে দেখবি, ওই
বন্ধুরা, আজকে দুপুরে কি রান্না করলাম, ঘর দুয়ার পরিষ্কারের ব্যাপার ছিল, তাই জন্য সেরকম কিছু রান্না করিনি। পুঁই শাক করেছি, ডাল, এই যে, আর এদিকে কচু আলুর তরকারি, আর হচ্ছে এই দেখুন কুমড়ো আলু ভাজা, এটাই রান্না করেছি। আর মা একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি, 3:30 বাজে। মাকে বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমরা আস্তে আস্তে খাবো। আজকে দুপুরে এটাই রান্না করেছি তাড়াতাড়ি করে, কেন রান্নার দিকে বেশি গেলে ঘরের কাজটা হতো না। ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, কিন্তু দাদার এখনও চান হয়নি। এই যে দাদা দেখুন ঘুড়ি বার করে ঘুরছে। আর এইখানে এই যে ঘরের কাজ, এই যে সব, তাও এই দেখুন সব হ্যান ভ্যান করছে, যতটা পেরেছি গোছানো হয়েছে। আর এখানে আমার সোনা বাবারাও খেতে বসে গেছে, দুপুরের খাওয়া। ওদেরও আজকে অনেক দেরি হয়ে গেল, 3:30 বেজে গেছে ওদেরও খেতে।
হয়ে গেল।
চলুন ওরা খেয়ে নিক।